আম্মু
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি। তো নতুন সংসারের জন্য নতুন করে সবকিছু করছি, যেগুলো দিয়া সেগুলো দিয়ে কাজ শুরু করে দিছি। এই যে নতুন পাটায় নতুন কাজ করতেছি। তারপরে এই যে দেখেন এই পাতিল নতুন, সবকিছু নতুন নতুন আছে। তো ওগুলা হচ্ছে গিয়ে এই নতুন জিনিস দিয়া আজকে আবার নতুন মেহমান আসবে, তো তাদের জন্য হচ্ছে গিয়ে ইফতারের আয়োজন করতেছি। প্লাস আমার শ্বশুর শাশুড়িও থাকবে, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করলে দেখতে পাবেন। আর এখানে হলো আমি ডাল বাটতেছি পেঁয়াজু বানানোর জন্য। কালকের কতগুলা বাটা ডাল আছে, মানে যেটা বাটি না, এটা ব্লেন্ড করছিলাম, কিন্তু এটা একদম বেশি মিহি হয়ে গেছে, যার কারণে আজকেরটা হলো আমি বাটতেছি। তো উনি বলতেছে যে বালু বালু লাগবো না, আমি বললাম যে না, বালু বালু লাগবে না। তো আর পাটাটা হচ্ছে গিয়ে বলে দিছে শিল পাটা, মানে পাথরের আর কি। আমার কাছে প্রথমে কনফিউশন মনে হয়েছিল যে না এটা হয়তো বা সিমেন্টের, পরে দেখলাম যে না এটা আসলে সিমেন্টের না, এটা আসলে পাথর, হয়তো কিছু মিক্স আছে বাট একদম সিমেন্টের না। তো ভালোই হয়েছে পাটাটা, আর বাইটাও মজা আছে। দেখা যাক আজকে নতুন পাটা দিয়ে বাটতেছি, খাইয়া দেখা যাবে যে এটার মধ্যে বালু টালু আছে কিনা, খাওয়ার পরে বুঝা যাবে। তবে আমার কাছে মনে হইলো নাই, কারণ আমি একবার বাইটা দুই তিনবার পাতা পোতা বাটছি, তারপর প্রথমে আবার ডাইল বাইটা ধুয়ে ফালাই নিছি, তারপর হচ্ছে এখন আবার বাটতেছি, এটা খাওয়ার জন্য বাটতেছি। তো বাকিটা দেখা যাবে, আল্লাহ ভরসা। তো সবাই সাথেই থাকবেন আর ভিডিওটা দেখবেন।
তো শারমিন হলো গতকালকে আমরা এটা ব্লেন্ডারে করে দিছিলাম, সেটা বেশি মিহিন হয়ে গেছে গা, পাড়ায় বেটে নিতেছে। এটাতে কি মিহিন হইব না
এই যে আধা ঘন্টা
তাই নি? আচ্ছা, তা আজকে কি কি আইটেম হবে ভাজা পোড়ায়?
কালকের মতোই।
আলু চপ, পেঁয়াজু, বেগুনি। ওকে, ফুলবো না?
বুট বোনা, বুট বোনা।
আচ্ছা, বুট বোনা থাকবে আজকে, গতকাল ছিল না, আজকে থাকবে। আর আমি হলো আর কিছু ফল টল লাগবে, যেহেতু আজকে বাসায় গেস্ট আসবে। গেস্ট বলতে মানে নিজেদের লোকই, দেখা গেছে যে আসবে, তো আসলে তো অবশ্যই আপনারা দেখতে পারবেন।
শেয়ার করবো ইনশাআল্লাহ টুকিটাকি যতটুকু সম্ভব হয়। আর নতুন পাটা দিয়ে নতুন কাজ শুরু হয়ে গেছে,
সেটা আবার ডাইল বড়া দিয়ে নাকি?
রমজান মাস এগুলোই তো, এছাড়া তার কিছু না।
হ্যাঁ, অলরেডি 4টা বেজে গেছে, তো হাতে গোনা আর মনে হয় 2টা ঘন্টা বাকি আছে।
2 ঘন্টা সময় বাকি আছে, এর মধ্যে সব কাজ সারতে হবে।
তো ইনি হলো একলা হয়ে গেছে গা। আম্মু এতক্ষণ ছিল, বাসায় গেছে, কারণ অনেক কাজ কাম থাকে না, সবারই সংসারে তো একটু টুকিটাকি কাজ কাম থাকে। তা আম্মু ইফতারি আগে চলে আসবে, আসলে অবশ্যই দেখাবো। আর আমি হলো কিছু ফল টল আনতে যাব নিচে। তো ঠিক আছে, আমাদের সাথেই থাকুন, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
তো বাটাবুটি শেষ, এখন হলো
মিক্স করা পাল্লা।
মিক্স করার পালা।
আর দেখেন, সে আমাকে গতকালকে ওই আম খেতে চেয়েছিল, এই যে দেখেন। তো আমি বলছিলাম যে আম এই সময় আমি কই বিশ্রাম, তো এই হলো কিসমত, তো আম পাওয়া গেছে। আর লেবু হইল কয় টাকা আলি জানো?
কথা
লেবু 40 টাকা আলি, আর এটার বড় সাইজে যেটা আছে এটা 100 টাকা আলি।
এই না, মাঝখানে কমলো দাম,
তা গতকালকে না কমলো, পরশু দিন কমছিল, বাইরে বেড়েছে।
আবার বাড়ছে।
এই হলো অবস্থা।
তো এই তো আমি কিন্তু ইফতার ভাজাভুজি শুরু করে দিছি অলরেডি, মানে এখনো পর্যন্ত হয় নাই। তেলটা গরম হইলে এটার মধ্যে দিয়ে দিব। তো তেল গরম হওয়ার আগেই হচ্ছে একটু মরিচ ভেজে নিলাম। এগুলা দিয়ে হচ্ছে আলুর চপের জন্য রেডি করব। চুলাগুলো কমাই দিই। আমি হলো এইদিকে কাজ করতেছি আর উনি হইলো ঘরের ভিতরে কাজ করতেছে। আমার এখানে আমি সব রেডি করে ফেলছি।
পলিটিনে রাখছো, ওই যে বচ্চা গেছে দেখছো?
যেমন এইটা হচ্ছে আমি বুট বাগার দিব, এই যে বুট, তারপরে এই যে আলুর চপের জন্য আলু, তারপরে হচ্ছে পেঁয়াজু, তো এগুলো সব রেডি।
সাথে যে পলিটিনে রাখো বচ্চা আছে,
আর বেগুনের জন্য বেগুনও কেটে ফেলছি, এই যে বেগুন কেটে ফেলছি, তারপরে যে বেসন, সবকিছু রেডি। এখন শুধু ভাজার পালা।
পলিটিনে রাখছো না, এই যে রসুন বচ্চা আছে, নতুন রসুন না, এই পলিটিনে।
হ্যাঁ, তো এই তো আমার কিন্তু আলুর চপ ভাজা শুরু হয়ে গেছে। আর আলুর চপগুলো দেখতেই পাচ্ছেন কি ফুলকো ফুলকো হয়েছে। তো সবাই হলো কমেন্ট করে জানাবেন দেখতে কেমন লাগতেছে ফুলকো ফুলকো আলুর চপ।
এটা ফ্রি জায়গা পাইছে না, এটা বেশি ফুলছে। এটা জায়গা ফ্রি পেয়েছে যে জিনিস কম তেল বেশি, এজন্য এটা ফুলছে বেশি। হ্যাঁ, আর এটা হচ্ছে জায়গা কম জিনিস বেশি। এই চুলাটা এখনো হয়নি, তার কারণে এটার মধ্যে বেশি একটু পরিমাণে, আর এটার মধ্যে পরিমাণে কম ছিল, তাই তাড়াতাড়ি হয়ে গেছে। ফুইলা উঠতেছে, ফুইলা উঠলে কিন্তু দেখতে ভালো লাগে, তাই না? হয়ে যাবে ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যেই। আর একবার চুলায় বসাই দিলে আর হইতে সময় লাগে না, কিন্তু এগুলো রেডি করতে অনেক সময় লাগে। এই বেসনের মধ্যে আপনারা কে কি উপকরণ দেন আমাকে একটু কমেন্ট করে জানান। আমি শুধু তিনটা উপকরণ দিই, একটা হচ্ছে হলুদ, একটা হচ্ছে মরিচের ফাঁকি, আর একটা হচ্ছে লবণ। এই তিনটা উপকরণই দিই আমি, আর কোনো উপকরণ দিই না। এছাড়াও যদি অন্য কেউ কোনো কিছু দেন তাহলে আমাকে একটু জানাই। তো এই তো এখানে কিন্তু আলুর চপ আর পেঁয়াজু ভাজা, সরি আলুর চপ আর বেগুনি ভাজা শেষ। দেখেন কি সুন্দর ফুলকো ফুলকো হয়ে ভাজা হয়েছে। আর এইখানে হলো আমি এখানে বুট বাগার দিব, বুট বাগার দিব পেঁয়াজ মরিচ বসাই দিচ্ছি। আর এইখানে হলো পেঁয়াজু ভাজতেছি।
এগুলো এখানে হচ্ছে আর ওইখানে হচ্ছে, দেখেন সবাই মিলে অন্য অন্য কাজ করতেছে। আমার শ্বশুর এক কাজ করতেছে, শাশুড়ি করতেছে, তারপর উনি তো করতেই আছে। তারপর হচ্ছে ওই যে পিছনে দেখা যাচ্ছে সলার ঝাড়ু যে খাটারি চিপায় না রাখলাম। আমার সবকিছু রান্না বান্না শেষ, গোছগাছ করা শেষ, সবকিছু ঘরে রেখে আসছি। এখন ভাবলাম যেহেতু একটু সময় আছে, প্রায় 10 মিনিটের মতো সময় আছে, ভাবলাম এগুলো একটু ধুয়ে ফেলাই, তাহলে নিজের কাজে হালকা হয়ে যাবে। কারণ ইফতারের পরে ফার্নিচার চলে আসবে, ওইখানে ঝামেলা আছে, আবার রাতে রান্না এখনো করা হয়নি, সেটাও করতে হবে। তো সবকিছু মিলে কাজের মধ্যে থাকবো, তাই ভাবলাম যে এগুলো একটু গোছগাছ করে ফেলি।
পাইপে ময়লা আছে?
এই তো একটু যা যাবে হতে পানি যায় না। ও এরকম কি তোমাকে পাইপ তোমরা উঠতে
এই পাইপটা কি আমরা লাগাইছি?
পাশে তোমরা বাইরে
তো হ্যাঁ, এটা বাড়ি আলাই দিছে।
তো এই হচ্ছে আমাদের ইফতারির আয়োজন। শরবত আছে, খেজুর আছে, তারপর মুড়ি মাখানোর ই আছে, তারপর আপেল আর তরমুজ, আর এই হচ্ছে এক বাটি পেঁয়াজ ও আলুর চপ বেগুনি। কতগুলো দিয়ে আসছি সাদিয়াদের ঘরে, আর ওই হচ্ছে বুট ভুনা। তো আমাদের যে মেহমান আসার কথা তারা কিন্তু এখন এসে পৌঁছায় নাই, পৌঁছাইলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
No, no, no. আম্মু, নাও।
তো মা হলো মুড়ি মাখতেছে আর খাইয়া লড়াই পড়ছে।
আমি হলো ওই লোকের ফোন দিচ্ছি যারা আসার কথা ছিল।
কি করার আছে?
কিছু করার নাই।
তো আমার হইলো রান্না বান্না প্রায় শেষ, শুধু একটা আইটেম বাকি আছে, এটা হইলো ভর্তা। হ্যাঁ, আমাদের বাসায় হইলো মেহমান একজন আসছে, এই যে আইতেছে সবাই, আর আরো মেহমান আসবে, তারা হচ্ছে গিয়া কি হলো এটা না একটা আছে।
এই যে আসছি।
হুম,
ওই যে আপনি যেটা ইউজ করেন ওটা তো আপনার শাশুড়ির,
এটা তোমার
ও আচ্ছা,
আর এটা হলো আপনার, বুঝছেন? তা আপনার শাশুড়িরটা আপনি দিয়ে দিয়েন।
এমনি না, অমনি।
এই কটা কেন কইস না, হেলে গেলে
আমরা সব নাট
তাহলে
আবার
বল্টু সিস্টেম, কিছুই লাগবে না, কিচ্ছু
এটার নিচে আবার ই লাগবো না রাবার?
ওই যে দিয়ে দিছে
লাগবে না। রাবার দিলে পিস লাগবে, তার বাইরে দিলে
ও রাবার দিলে না আর ওই আটকে থাকবো, এমনি থাকবো।
এমনি।
বুদ্ধি
খালারটা হইলো ফিক্স, আর তোমারটা হইলো তুমি যদি কোনো বাসা ছাড়ো তো তোমারটা তুমি খুইলা মুইলা লিয়ে যেতে পারবা প্যাকেট করে।
খুললে দেখছ, আমার ঝামেলা করেছে, তোমার সুবিধা করে দিছে।
যে যুগ বদলাইছে না,
আচ্ছা, যুগ বদলাইছে, বোনের লেগে যুগ বদলাইছে আর খালার লেগে যুগ বদলাই নেই।
না আপনি ওটা আরো এক বছর আগে নিছেন না, তো সময় বদলের সাথে সাথে জিনিস আপডেট হইব না।
হ্যাঁ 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 ঠিক, হ্যাঁ এইটা কথা ঠিক কইছে, সময় বদলে বদলে সবকিছু বদলায়।
তো শারমিনের বেলায় আপডেট হয়ে গেছে গা, এটি হইলো এই যে নাট সিস্টেম হয়ে গেছে,
হ্যাঁ এইটা গেলাম ঠিক হইলো না।
হ্যালো,
হ্যাঁ বোনের নার্স সিস্টেমটা দিল আর খালারে যে মা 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 ভারী কি ভারী কি।
যখন মজবুত চাই দিছে,
পোস্তান যাবো গা, পোস্তান যাবো গা।
হ্যাঁ ও
দুই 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 যোগ তিন যোগ যাবো গা।
হ্যাঁ না হেভি আছে, মোটা ঠিক আছে।
আমার পোলার বউ ব্যবহার করতে পারবো।
হ্যাঁ ঠিক কইছে, একেবারে 100%।
যাক ভালো হয়েছে, ঠিক না?
হ্যাঁ হুম
এটা কতটুকু পাতিলে এই দেওয়া যাবো?
এটা 5 কেজি।
5 কেজি।
5 কেজি দেওয়া যাবো না? বা অনেক,
হ্যান্ডেলটা মোটা আছে,
আপনি কত ছোট ফেললে আমার 10 কেজি অত
ঘরের ভাবে হইলে অনেক দেখা যায় 5-6
আমার ঠিক আছে, আমাকে জিম
5 কেজির উপরে তার লাগে না,
জনেরটা।
ঠিক আছে না?
5 কেজির উপরে তার লাগে না ভাই।
আমি ইয়া দিল না তরকারি তো গেল।
তা শারমিন হইলো এই জায়গায় এই যে গরুর মাংস রান্তাছে মেহমান লেগা, যারাই আসবে তাদের জন্য গরুর মাংস, ডাল।
হুম খালি মেহমান বানাতাম না।
আমরা তো প্রতিদিনই খাই কম বেশ।
ও মা গো, এটা কি মেহমান বসে তো ঠিক।
আর কুকারে দেখেন কয়েক কুকার
<laughs> দিবা না সত্যি?
কোন সবজি?